আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের বাংলা সেকেন্ড পেপারে কিন্তু সবগুলো সাজেশন দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু তোমাদের সকল বিষয়ের সাজেশন অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। তো আজকে তোমাদেরকে পারিভাষিক শব্দ সাজেশন দিব। তো এখানে আসলে তোমাদের যে সকল পারিভাষিক শব্দ তোমাদেরকে বলবো এগুলাই মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে ইনশাল্লাহ আমাদের কমন চলে আসবে। তো আসলে একটা একটা করে বলতে গেলে কিন্তু আমাদের অনেকগুলো টাইম বেশি লাগবে, এর জন্য আমি কথা না বাড়াই, তোমরা জাস্ট দেখে নাও কিংবা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো।
তো দেখো, এখানে কিন্তু আমাদের বেশ কিছু সাজেশন দেওয়া হয়েছে এবং এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তো তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।